সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে বাচ্চাদের জন্য সাবুদানা ও ওটসের মিক্সড একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি এত বেশি ক্যালোরিবহুল ও পুষ্টিকর যেটা বাচ্চাদের দ্রুত ওজন তো বাড়বেই, সেই সাথে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যাবে। এই খাবার তৈরি করে সাত মাস বয়স থেকে যে কোনো বয়সী বাচ্চাকে খাওয়ানো যাবে এবং ভিডিওর মাধ্যমে সাত মাস বয়সের বাচ্চাকে কিভাবে এই নাস্তাটি খাওয়াবেন, আট মাস থেকে এক বছরের উপরের বাচ্চাকে কিভাবে খাওয়াবেন সব কিছুই বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতেই একটু বলে নিচ্ছি, এখানে হয়তো লাইটিংয়ের একটু সমস্যা হতে পারে, কারণ আমি আমার বাসাতে বসে সবসময় ভিডিও শেয়ার করি, এখন আমি আমার বাবার বাড়িতে আছি। তো যাই হোক, বাচ্চাদের খাবারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি সাবুদানা এবং সেই সাথে দিয়ে দিয়েছি ওটস। এখানে আমি পানি দিয়ে খাবারটা রান্না করে নিচ্ছি। যে সকল বাচ্চারা গরুর দুধের খাবার খেতে পারে সে সকল বাচ্চাদেরকে গরুর দুধ দিয়ে খাবারটা রান্না করে দিলে খেতে আরও বেশি মজাদার হবে। যে সকল বাচ্চা গরুর দুধের খাবার এখনও খেতে পারে না তাদের ক্ষেত্রে এই রান্নার ভিতরে কিভাবে ফর্মুলা দুধটা মিশাবেন এবং কখন মিশিয়েবেন সবটাই বলে দিব। তো এখানে আমি স্বাদের জন্য দিয়ে দিয়েছি লবণ। অবশ্যই এক বছরের উপরের বাচ্চাকে লবণ খেতে দিবেন, এক বছরের কম বয়সী বাচ্চাকে লবণ দেওয়া যাবে না। মিষ্টি স্বাদের জন্য এখানে আমি সামান্য পরিমাণ তালমিশ্রি ব্যবহার করছি এবং খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। সাবুদানা রান্না করার আগে বেশ কিছু সময় ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে রান্নাটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। এ পর্যায়ে আমি সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি যে সাবুদানা আর ওটস কতটা সিদ্ধ হয়েছে। যখন নাইনটি এইট পারসেন্ট হয়ে যাবে ঠিক সেই সময় এখানে আমি আরও একটা উপকরণ মিশিয়ে দিচ্ছি, আর সেটি হচ্ছে পাকা কলা। বাচ্চার জন্য একেবারে পুরো পাকা কলা নির্বাচন করবেন, অর্ধ পাকা কলা নির্বাচন করবেন না, কারণ এতে স্বাদেরও পরিবর্তন হয় এবং বাচ্চা খেতেও কিন্তু তেমন একটা মজা পায় না। তো যার কারণে চেষ্টা করবেন পুরো পাকা কলাটা নেওয়ার। আর এই তো পাকা কলাটা কিন্তু চুলার আঁচটা অফ করে আমি মিশিয়ে দিয়েছি পুরো খাবারের সাথে।
বাচ্চাদের জন্য এই খাবারটি যখন তৈরি করে খাওয়াবেন এবং এখানে আপনি চাইলে বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন বা বাটারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে ছিল না, এ কারণে আসলে এখানে সেই বাটার বা ঘিটা আমি ব্যবহার করলাম না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু খাবারটা আমার রান্না করা হয়ে গিয়েছে। আর একদম রান্নার শেষ পর্যায়ে এসে বাচ্চা যতটুকু খাবে ঠিক ততটুকু বাটিতে নিয়ে সেই খাবারে ফর্মুলা দুধটা মিশিয়ে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চার খাবারে ফর্মুলা দুধ মিশালে বাচ্চা, আমার বাচ্চা তো খুবই মজা করে খায়, তো যার কারণে এ পর্যায়ে এসে ফর্মুলা দুধটা মিশিয়ে দিয়েছি। আর এভাবে যদি বাচ্চাকে খাবার তৈরি করে খাওয়ানো হয়, বাচ্চার দ্রুত ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু খুবই গুরুত্ব রাখে। এই খাবার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই খাবারটি বাচ্চাকে সকালে, দুপুরে, রাতে যে কোনো বেলার প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। প্রিয় দর্শক, একটি খাবারে যখন কয়েকটি খাবারের সমন্বয়ে তৈরি করা হয়, সেই খাবারটি কিন্তু তখন অনেক পুষ্টিকর ও ক্যালোরি বহুল হয়ে যায়। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।